আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন সবাই। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরেকটা ব্লগে সবাইকে welcome করছি। আমি তো আমার মায়ের বাড়িতে আসছি। আসার পরে এই পাখি দুইটা গাছ থেকে পড়ে গেছিল, মাটিতে পড়েছিল। এই পাখি সম্ভবত ঘুঘু, তো পড়ে গেছিল। তখন একদম ছোট্ট বাচ্চা ছিল, মানে মুখে তুলে খাওয়ায় না মা পাখিরা, তো সেরকম একদম ছোট এতটুকু বাচ্চা ছিল। তো আম্মু আবার আব্বু ভিডিও কলে দেখালো আমাদেরকে, রুমাইসা রাদিয়াকে। তো বাচ্চা দুইটাকে নিয়ে এসে বাসায় এই যে ঝুড়িটার মধ্যে রাখছিল, রাখার পরে খাওয়াইতো, খাওয়াইতে খাওয়াইতে বাচ্চা দুইটা একটু বড় হয়েছে। তো ওদেরকে আসলে ছেড়ে দিবে, এখনও তো উড়া শিখে নাই, এখনও ছোট আছে, তো সেই জন্য এই খাঁচাটা আবার কিনে নিয়ে আসছে নতুন, নিয়ে এসে ওদেরকে রাখছে। এখনও নিজেরা খাওয়া ওইভাবে করে শিখে নাই, অল্প অল্প খাচ্ছে আর মুখে তুলেই খাওয়াইতে হয় আর কি। এই যে কালকে তানজিলাদের বাড়িতেও দেখলাম, ওদের বাসায় আবার দুইটা টিয়া পাখি নিয়ে আসছে। আগে এরকম নাকি ঘুঘু ছিল। এই যে দেখেন কত বড় হয়েছে। তো একটু দোলনায় বসি। এখনো নাস্তা করি নাই, 7:30 বাজে। তো এখন নাস্তা করে নিব, নাস্তাও রেডি আজকে। তো নাস্তা করে তারপরে আমি বাচ্চাদেরকে একটু রেডি করাই, ওদেরকে একটু খাওয়াই নিই, আর তারপর যাব শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে লিচু খাওয়া। আমাদের কাছে লিচু হয়েছে, তো ওগুলো খাবো। আর নানি বাড়ি থেকে লিচু আসছে, সেগুলো দিতে যাব। সব কিছু মিলাই আর কি। এই হয়েছে আমাদের অবস্থা। আজকে সকালে স্পেশাল নাস্তা গোটা মসুরের খিচুড়ি। এটা খেতে হয় এই যে শুকনো মরিচ ভাজা, তারপরে কাঁচা পেঁয়াজ, চাইলে এটা ভর্তাও করা যায়, পাশে একটু ভর্তাও আছে, ঝাল ভর্তা। ছটপট খেয়ে নেই। তো এখন আমরা যাচ্ছি রুমাইসার দাদুর বাড়িতে, আর রেডি হয়ে পড়েছি। রুমাইসা রাদিয়া নিচে চলে গেছে, আর এই যে আমিও রেডি। হ্যাঁ মা, নানুও যাবে, আসছি। নানুকে কি বলছো, জুতো পরছো? পরা হয়েছে? ভ্যানটা, ভ্যানে যাবো না তো, অটোতে। অটো। তো এখন 10টা বাজে, যেতে আমাদের বাড়িতে পৌঁছাইতে 1 ঘন্টার মতোই লেগে যাবে, আধা ঘন্টা থেকে 40 মিনিট মতো লাগে। ঠিক আছে, যাওয়া যাক। খালামণিকে দিতে হবে, দাও আমার হাতে। এখানে দাঁড়াইলে অটো পাওয়া যাবে? দেখো তো মেজো নানা আছে নাকি, দেখা করে আসছো?
না, নানু কোথায়?
রাদিয়া বুড়ি ঘুমায় গেছে তো মা। আমাদের বাসায় একটা মাটির কলস কেনা হয়েছে, পানি যাতে ঠান্ডা থাকে, কারণ আমাদের সবারই কম বেশি ঠান্ডার সমস্যা। তো এর মধ্যে কিন্তু পানি খুব সুন্দর ঠান্ডা থাকে, আর সরাসরি ফিল্টারের পানি খাওয়াও যায় না, আর আমি ফ্রিজের পানি খেতে পারি না। তো এই কলসটার জন্য ভালো সুবিধা হয়েছে। তো আজকে দুপুরের কি খাবার দাবার সেটা দেখাই আপনাদেরকে। এখানে আছে লাউ শাক, চিংড়ি আর হচ্ছে আলু দিয়ে। তারপরে এখানে ইলিশ মাছ চাল কুমড়া দিয়ে, আর এই জায়গাতে আছে ডাল, এটা সম্ভবত মসুর ডাল। আর এখানে আমের টক। আমের টকের একটা রেসিপি, মানে এই রেসিপিটা একটা আপু কমেন্ট করেছিলেন যে আমের টকের রেসিপি যাতে আমি শেয়ার করি। চেষ্টা করব আপু, আসলে আমি শিওর না যে আমি এখন শেয়ার করতে পারবো কিনা, তারপরেও চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। এইটা আমার আম্মু বানায়, এরকম আসলে আমি বানাইতে গেলেও এরকম হয় না, আম্মুর রেসিপিটাই সব থেকে ভালো। তো আরও রান্না আছে, আম্মু নিহারি রান্না করছে, তো এটা এখন খাবো না, এটা রুটি দিয়ে পরে খাবো, তো সেই জন্য আর নেই নাই। যদি ইচ্ছা করে তাহলে ভাত খাওয়া শেষে এক পিস হয়তো খেতে পারি। তো এখন কেউ আর খাওয়া দাওয়া করবে না। আম্মু প্লেট না, আমি একাই খাবো এখন, আর বাচ্চাদেরকে পরে খাওয়াচ্ছি। পুরো ওয়ালে আঁকাইছে না, এই যে আমার হাতেও আঁকাইছে, বড়টাও ছোটটাও। মাত্র লেখা শিখছে তো রুমাইসা, কি কি সব আঁকায়, আর ওকে দেখে দেখে রাদিয়াও করতে চায়। ঠিক আছে, খেয়ে নিয়ে আগে। একটু বসেছিলাম দোলনাতে, তো ভাবলাম যে গতকাল অল্প একটু ভিডিও করা হয়েছিল, তারপরে আর আপনাদের সাথে ব্লগটা শেষ করতে পারি নাই, তো সেটা শেয়ার করি এখন। আমি না শুধুমাত্র নিশাপুর সাথে দেখা করার জন্যই আসছি, আর তাছাড়া আমার তেমন কোনো কাজ আসলে এখন ছিল না বাড়িতে আসার। আর কয়েকদিন পরে তো ঈদ, তো ঈদে তো আমি আবার আসবো। তো যেই উদ্দেশ্যে আসা সেটা হচ্ছে আপুর সাথে দেখা করা, এটা হচ্ছে প্রথম কাজ। তো আপুর সাথে দেখা করতে আসছি, ভাবছিলাম যে আপু যে কদিন থাকবে আপুর সাথেই থাকবো, আর আপুও বলছিল যে যাতে আমি থাকি।
তো সেই কারণেই আসা। এরপরে যেহেতু আসছি, আর ওখান থেকে আমার বাবার বাসায় আসতে খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময় চলে আসা যায়, 15-20 মিনিটের রাস্তা আর কি। আর তারপরে ওখানে হঠাৎ করে প্ল্যান হলো যে তানজিলার বাসাতে যাব। আর তানজিলার বাসাতে যাওয়ার পরে ওখান থেকে আবার আমার মায়ের বাড়িতে আসতেও খুব বেশি সময় লাগে না। তো ভাবলাম যে একবারে ব্যাগপত্র নিয়েই যাই, তানজিলার ওখান থেকে আমি সরাসরি আম্মুদের এখানে চলে আসব। হ্যাঁ, তো আর আমার আব্বুও চাচ্ছিল যে আমার বাচ্চাদেরকে আসলে দেখবে, তো এত দূর যেহেতু আসছি মায়ের বাড়িতে না আসলে কেমন দেখায়, তো সেই জন্য এখানে আসা। আর এইখানে আসার পরে যেটা হয়েছে যে এত দূর যেহেতু আসছি তো শ্বশুর বাড়িতে তো যাবই, শ্বশুরবাড়িতে যাইতেও আবার আধা ঘন্টার মতো সময় লাগে। তো সেই কারণে গতকাল আবার শ্বশুরবাড়িতেও গেলাম। তো ওইখানে যাওয়ার পরে হয়েছে কি, আমি গেছি তো সকালের দিকে। তো সকালে যে দুপুরবেলা ভাবছি যে একটু ভিডিও টিডিও করবো, একটু বাইরে যাব, ভ্লগটাকে শেষ করব, মানে যতটুকু আপনারা দেখছেন আর কি ভিডিওর মধ্যে। তো ভ্লগটা শেষ করতে পারি নাই, কারণ বিকেল থেকে এত বৃষ্টি, মানে যখনই আমি বাসার বাইরে বের হয়েছি তখন থেকে শুরু হয়েছে বৃষ্টি। তো বৃষ্টির কারণে একেবারেই মানে বাইরে কোনো কিছু ভিডিও করতে পারিনি। আর তারপরে চলে গেছে কারেন্ট, সেই কারেন্ট হচ্ছে অনেক রাত্রে আসছে। তো কোনো রকমে আমি জাস্ট হচ্ছে নেট একটু ছিল সেটা দিয়ে ভিডিও যেটা তানজিলার বাসায় করছিলাম ওইটা আপলোড করছি। আপলোড করে আর কিছু করার ছিল না, তো অন্ধকারে ঘুমাই গেছি আর কি। আমি আর মা অনেকক্ষণ গল্প করলাম, তো গল্প করতে করতে ঘুমাই গেছি। তো সকালে তো আমি আবার আমার এই যে আম্মুদের এখানে আসছি ওখান থেকে, তো আমি আবার আপুর কাছেও যাব, ওই দিক দিয়ে আপুর সাথে দেখা করে আমি নাটোরে চলে যাব আমার বাসায়। তো এই হচ্ছে ব্যাপার। তো যার কারণে আর কোনো ব্লগ করতে পারি নাই। তো ভাবলাম যে কালকে যতটুকু ভিডিও করছিলাম ওইটুকু থাক, আর তার সাথে আজকে একটু মানে আপনাদেরকে ব্যাপারটা বলি, আর বলার পরে আজকের ব্লগটাকে শেষ করি। তো এখন বিকেলবেলা, আমি আসছি দুপুরের দিকে, দুপুরে আসলাম। আর আম্মু তো রান্না বান্না কী কী করছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে বসে বসে আমার চাচাতো বোনরা আছে ওদের সাথে গল্প করতেছিলাম, গল্প করলাম। আর আমার একটা বোন অনেকক্ষণ ধরে আমার মাথায় মাসাজ করে দিছে। তো এই গল্প করতে করতে বিকেল হয়ে গেছে। তো ভাবলাম যে এখন একটু ভিডিওটা করি আর ভিডিওটা শেষ করি আর কি আজকের ভ্লগটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। নতুন নতুন অনেক মানুষ আমার চ্যানেলে অ্যাড হয়েছেন। তো সবাই আসলে আমি আসলে নিয়মিত ভ্লগিং করতে পারবো কিনা আমি জানি না, আমি অনেকবার চেষ্টা করি, শুরু করি, কিন্তু ওই যে হয় না যে সংসার, বাচ্চা কাচ্চা, এটা সেটা ঝামেলাতে মানে আমি আর পেরে উঠি না। হ্যাঁ, তো আসলে একটা মানুষ সব দিক দিয়ে হয়তো বা পারফেক্ট হইতে পারে না, সব কাজ একসাথে করতে পারে না, আমার যেটা মনে হয়। আমি আসলে তাল মিলাইতে পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভ্লগে আবারও কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।